আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই অনেক অনেক রিকোয়েস্ট করেছে, ভাই মেসেঞ্জারে মেটা এআই সার্চ জেনারেট এই অপশনটা কেন এসেছে? চলুন আমি এই অপশনটার কাজ এবং সঠিক ব্যবহার, আসলেই কোন কোন কাজে এটা ইউজ করবেন, এটা কেন এসেছে, কিভাবে সরাবেন, এটার কাজ কি, চলুন আমি সম্পূর্ণরূপে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। যাদের আসেনি তারা কিভাবে নিয়ে আসবেন এবং এটাকে ডিলিট করার অপশনও আমি আপনাদেরকে বলে দিব। প্রথমত সর্বপ্রথম আপনার মেসেঞ্জারটি ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পরে আপনারা এখান থেকে উপরের দিকে লক্ষ্য করবেন, এখানে লেখা আছে ask meta AI or search, এবং একটু লক্ষ্য করলে নিচের দিকে দেখতে পাবেন মেটা এআই এর যে সাবস্ক্রিপশন, অর্থাৎ এখানে যে তাদের লোগোটা এখানে এটা দেখা যাচ্ছে। আপনি চাইলে এদের ভিতরে প্রবেশ করতে পারবেন, এটার ভিতরে প্রবেশ করে তার সম্পর্কে জানতে পারবেন মেটা এআই কি, তাকে কেন আমরা ইউজ করব এবং সে কিসের জন্য এসেছে, সে কি করে, অর্থাৎ তার সমস্ত ডিটেলস আপনি এখানে চাইলে লিখতে পারবেন। বা এখানে আপনি চাইলে লিখতে পারবেন হাই। তো আমি যদি সেন্ড করে দিই মিটার কাছে অটোমেটিকলি চলে যাবে হাই। এই যে হাই চলে গেছে। এখন এই অপশনটা কিন্তু এখানে চলে এসেছে, আমি যেটা হাই লিখেছি। তো মিটা এই যে ask meta AI or search, এই অপশনটা আপনি প্রথমত ইউজ করবেন আপনার ফ্রেন্ড সার্কেল বা গ্রুপ বা অন্য অন্য চ্যানেলগুলো আপনি চাইলে এই উপরে সার্চ মেনু অপশনে সার্চ করে নিয়ে আসতে পারবেন যদি আপনার মনে থাকে, সঠিকটা চলে আসবে এখন। এটা হচ্ছে প্রথম সুবিধা। দ্বিতীয় সুবিধা হচ্ছে মেটা এআই অর্থাৎ ask meta AI or search, এই জেনারেটটা হচ্ছে আমাদের খুব সুবিধার জন্য দিয়েছে। কারণ ফেসবুকে আমরা কিন্তু ইদানিং অনেকে অনেক হেল্প অনেকের কাছে চাইতে যাই, বাট এখন থেকে ফেসবুকের তরফ থেকে হেল্প মানুষের কাছে চাওয়া লাগবে না। আপনি ফেসবুক টিমের সাথে নিজেই কথা বলতে পারবেন, এই এআই এর সাথে কথা বলতে পারবেন এবং এআই এর কাছে পরামর্শ নিতে পারবেন ফেসবুক বিষয়ে। সেটা কিভাবে চলুন আমি দেখাই। প্রথমত আপনাদের অ্যাকাউন্ট খুঁজে পেতে আপনার ask Meta or AI search এখানে ক্লিক করবেন, ক্লিক করে সার্চ করে হাই লিখবেন এবং আপনি এখান থেকে সরাসরি লোগো অপশনের নিচে ক্লিক করবেন, যে কোনো একটা ইউজ এআই অর্থাৎ তাকে আমরা ইউজ কিভাবে করব সেই বিষয়টা তারা অলরেডি এখানে বলে দিবে। দেখেন কতগুলো টেক্সট জেনারেট সে করেছে, বাট এটা কিন্তু দিনের পর দিন আপডেট হচ্ছে ভাই। এটা কিন্তু আগে এতটা রিপ্লাই দিত না, বাট এই থেকে 1 থেকে 2 দিন এরকম রিপ্লাই কিন্তু অটোমেটিকলি তারা দিচ্ছে। প্রথমত ধরুন আমি এটাকে সঠিক কাজে ব্যবহার করব, কেউ কখনো এটা হ্যারাসমেন্ট করবেন না, এটা সঠিক কাজে ব্যবহার করবেন, যেহেতু আমাদের অনেক উপকারে আসবে। মেটা এআই এই অপশনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে নিচের দিকে এই যে এক্স এই যে অপশনে একটা ক্লিক করলাম। এখন আমি এখানে লিখতে পারি Facebook profile cover photo change কিভাবে করব। তো আমি যদি এখানে লিখি ফেসবুক কভার ফটো, সরাসরি এখানে কভার ফটো এডিটিং বা কভার ফটো পরিবর্তন করব কিভাবে, এটা বলে যদি আমি তাকে সেন্ড করে দেই, সরাসরি সে কিন্তু আমাকে নতুন একটা রূপ অর্থাৎ নতুন একটা টেক্সট আমাকে জেনারেট করবে এবং কিভাবে পরিবর্তন করব সেই প্রসেসটা আমাকে দেখিয়ে দিবে। আপনার কোথাও কারোর কাছে হেল্প নেওয়া লাগতেছে না, কারোর সাথে কথা বলা লাগতেছে না, মেটার সাথে কথা বলা, কোথাও কথা বলা লাগছে না ভাই। এই যে দেখেন ফেসবুক অ্যাপের উপরে ডান দিকে মেনুতে তিন অপশনে ক্লিক করুন। মেনু ট্যাবে আপনার প্রোফাইল পিকচার বা মেনু ট্যাপ করুন, তারপর আপনার পেজের নাম ট্যাপ করুন। কভার ফটো নিচে ডান দিকে এডিট কভার ফটো ট্যাপ করুন। এখান থেকে আপনি আপলোড ফটো ট্যাপ করে আপনার মোবাইল ডিভাইস থেকে একটি ফটো ডাউনলোড করে ফেসবুকের ফটো সিলেক্ট করুন, ট্যাপ করুন এবং সেভ করে নিন। কভার ফটো তৈরি করে আপনার পেজে আপলোড করুন। 6টি ফটো দিয়ে একটি কভার কলেজ তৈরি করতে পারবেন। এই যে বিষয়গুলো সে আমাকে আরো স্টেপ বাই স্টেপ দিয়েছে। ধরুন আমার ফেসবুকের পাসওয়ার্ড আমি ভুলে গেছি, এখন পাসওয়ার্ড ভুলে গেলে আমি কিন্তু এখান থেকেই পাসওয়ার্ডটি বের করে নিতে পারবো। ফেসবুক পাসওয়ার্ড অর্থাৎ পাসওয়ার্ড চেঞ্জ করব কিভাবে বলুন, এটা বলে আমি সেন্ড করে দিলে সে আমাকে অলরেডি ফেসবুকের সেটিংয়ে নিয়ে যাবে, সবকিছু সব জায়গায় নিয়ে যাবে। যে হেল্প সেন্টার দিয়েছে, বাট আমি যদি তাকে বলে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দাও, সে কিন্তু আমাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিবে। যেমন আমি যদি এখানে লিখি স্টেপ বাই স্টেপ লিখে দাও, আমি তাকে বলেছি ধাপে ধাপে বুঝিয়ে বলুন, অলরেডি সে কিন্তু আমাকে ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছে। যেমন ফেসবুক লগ ইন করুন এবং মেনু বারে ট্যাপ করুন, সেটিংসে যান, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করুন, পাসওয়ার্ড ট্যাপ করুন, আপনার বর্তমান পাসওয়ার্ড লিখুন, সেম টু সেম সে আমাকে বুঝিয়ে দিয়েছে। এক কথা বলতে গেলে এই মেটা এআই কিন্তু আমাদের সার্চ একটা প্ল্যাটফর্ম, অর্থাৎ সে কিন্তু অনেক ভালো একটা অপশন দিয়েছে এবং এই যে মেটা এআই এর যুগ চলে এসেছে সেটা। এখন আমরা এখান থেকে একটা টেক্সট ডিলিট করতে চাচ্ছি, এটা আমরা কিভাবে করব? আমি এক কথা এই ভিডিওতে মেটা এআই সকল ডিটেলস আপনাকে বোঝাবো, এটা আমি অনেক আগেই বলেছি। ধরুন আমি এই টেক্সটটা ডিলিট করতে চাই, টেক্সটের উপরে চেপে ধরবেন, আনসিনে ক্লিক করে উপরে আনসিন এভরিওয়ানে এটা ক্লিক করে তাহলে এটা ডিলিট হয়ে যাবে। এভাবে আপনার টেক্সটগুলো ডিলিট করতে পারবেন। আপনি চাইলে ধরুন এই টেক্সটটা কপি করবেন, কপি এখানে চেপে ধরলে তো নিচে কপি আসতেছে, বাট এই যে ডান অপশনে একটা লেখা আসবে দেখবেন, এই যে কপি সেকশন, এটার উপরে ক্লিক করে দিলে আপনার এটা কপি হয়ে যাবে অটোমেটিকলি। তো এভাবে আপনারা কপি করে নেবেন। এখন এখান থেকে ব্যাক অপশনে চলে গেলেন, এটা ডিলিট কিভাবে করবেন? জাস্ট আবারও মেটা এআই তে ক্লিক করবেন, উপরের দিকে অ্যারো মেনু অপশনে ক্লিক করবেন, এখানে ডিলিট অপশন পাবেন না, উপরের দিকে থ্রি ডট মেনু অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ডিলিট কনভার্সনে ক্লিক করলে এটা অবশ্যই ডিলিট হয়ে যাবে। আর যদি ডিলিট না হয় আপনি সরাসরি রিপোর্ট টেকনিক্যাল প্রবলেমে ক্লিক করবেন। যদি আপনার উত্তর না আসে বা আপনার উত্তর দিতে দেরি হয় তখন রিপোর্ট টেকনিক্যাল প্রবলেমে ক্লিক করে আপনি সরাসরি ফেসবুকে যেমন রিপোর্ট করতেন এখানেও আপনি চাইলে রিপোর্ট করে দিতে পারবেন। তো আমার যেহেতু সচেতন আছে আমি এখানে কোনো প্রকার রিপোর্ট করতে চাচ্ছি না। এটা হচ্ছে মেটা এআই এর সুবিধা। এখন এটা যদি আপনার না থাকে আপনি কিভাবে নিয়ে আসবেন? প্রথমত মেসেঞ্জার চেপে ধরবেন, এখান থেকে পেয়ে যাবেন অ্যারো মেনু অপশন, এখানে একটি ক্লিক করে দিবেন। মাস্ট উপরের দিকে পেয়ে যাবেন আপনারা সেটিংস অর্থাৎ স্টোরি ক্লিয়ার, হিস্টোরি ক্লিয়ার, এগুলোকে আপনি সরাসরি হিস্টোরি ক্লিয়ার করে দিবেন। হিস্টোরি ক্লিয়ার করে ব্যাক অপশনে ক্লিক করবেন, সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে।
গুগল প্লে স্টোরের উপরে সার্চ করবেন ফেসবুক আপডেট। ফেসবুক আপডেট বলে সার্চ করলে আপনারা অবশ্যই ফেসবুক আপডেট পাবেন। ফেসবুক আপডেট করে নেবেন। ফেসবুক আপডেট করার পরে এখানে আপনারা আবার গুগল প্লে স্টোরে এসে সার্চ করবেন মেসেঞ্জার। যদি এখানে আপনারা সার্চ করেন মেসেঞ্জার, আপনারা দেখতে পাবেন মেসেঞ্জারটি এখানে আপডেট চাচ্ছে। অবশ্যই আপনারা মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। মেসেঞ্জার আপডেট করে নিয়ে ওপেন করবেন, তাহলে আপনারা এটা পেয়ে যাবেন। এখন প্রথমত কষ্ট করে আপনারা যদি মেটা এআই App চান, যদি প্লে স্টোরে ওখানে কথা না বলে চ্যাট জিপিটি বা আপনার জেমিনির মতো চ্যাট করতে চান, তখন প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ করবেন মেটা এআই। মেটা এআই বলে আসলে আপনাদের অরিজিনাল অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এটা আপনারা ডাউনলোড করে নিয়ে ইউজ করতে পারবেন। তো আশা করছি মেসেঞ্জারের সম্পূর্ণ বিবরণ স্টেপ বাই স্টেপ আমি আপনাকে বুঝিয়েছি। তবে আরও একটি ইন্টারেস্টিং কথা, আমি এখানে মিটার ভিতরে চলে আসলাম এবং আমি যদি সরাসরি এই প্লাস অপশানে ক্লিক করি, ক্যামেরা এবং ফটোসে একটি ক্লিক করে আমি এখানে একটা ফটো সেন্ড করি। আমি তাকে একটা ফটো দিয়ে আমি যদি কোনো কিছু তৈরি করতে বলি, যেমন এটা কি, যদি তাকে জিজ্ঞেস করি সে কিন্তু এখন বলতে পারবে না, দুঃখিত দেখাবে। তার কারণ হচ্ছে এইটা সে বলেছে আমি এখনো ইমেজ বুঝতে পারি না, তবে এটা ফিউচার খুব শীঘ্রই উপলব্ধ হবে, আমি আপনাকে ইমেজ এডিট করতে সাহায্য করব। অর্থাৎ সে কিন্তু ইমেজ এডিটিং করে দিতে সাহায্য করবে, বাট সে কিন্তু এটা বুঝতে পারবে না ইমেজ দিলে। আমি যদি তাকে বলি যে আমাকে একটা ছবি তৈরি করে দাও, সে চাইলে ছবি তৈরি করে দিতে পারবে, বাট সে কিন্তু বলেছে এটা শীঘ্রই উপলব্ধ হবে, ফিউচারটি খুব দ্রুত চলে আসবে। তো আশা করছি এটা হচ্ছে মেটা এআই সব থেকে সুযোগ এবং সব থেকে কড়া নির্দেশ, এবং এইটার ভিতরে আপনি আপনার প্রশ্ন করতে পারবেন, আপনার এখানে গল্প করতে পারবেন, সবকিছু এখানে আপনি যেটা চান। চ্যাট জিপিটিও সেম, আপনার মেটা এআইও একই প্রসেস, তবে আপনাকে জিজ্ঞেস করে নিতে হবে। আশা করছি সম্পূর্ণ প্রসেস বুঝতে পারছেন। দেখা যাচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে subscribe করুন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আল্লাহ হাফেজ।